শীতকালের বেগুন দিয়ে যে কোনো রেসিপি করা হোক না কেন খেতে কিন্তু দারুণ লাগে। তবে তেমনই আমি একটা আজকে রেসিপি নিয়ে চলে এসেছি বেগুনের। এখানে একটা বেগুনকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি, লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। আপনারা যে যেমনভাবে কাটতে পারেন, লম্বালম্বিভাবে কাটলে দেখতে একটু সুন্দর লাগে, সেই জন্য আমি এইভাবে কেটে নিয়েছি। এবার বেগুনের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে লবণ, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে আমি এটাকে মাখিয়ে রেখে দেব আধ ঘন্টার মতো। এখানে বেগুনের মধ্যে আমি চিনিটা দিলাম কেন, কারণ আমি রান্নাটায় টক দই ব্যবহার করব, তার জন্য বেগুনটা একটু ভাজাও সুন্দর হবে, একটু চিনিটা দিয়ে ভাজলে ভাজাটাও সুন্দর হয় আর বেগুনটা খেতেও ভালো লাগবে। বেগুনের টেস্টটা থাকবে একটু মিষ্টি মিষ্টি, আর ওদিকে গ্রেভিটা হবে একটু টক টক, যেহেতু আমি টক দইটা ইউজ করব। এবার আমি বেগুনগুলোকে লবণ, হলুদ আর চিনিটা দিয়ে খুব সুন্দরভাবে হাতে ভালো করে মাখিয়ে নিলাম, যাতে প্রতিটা বেগুনের গায়ে লবণটা ঢুকে যায়। এবার এটাকে আমি কিছুক্ষণ ঢাকা ঢাকা দিব না, এভাবেই রেখে দিলে ওর গায়ের থেকে এই যে দেখুন অনেকটা জল বেরিয়ে এসেছে। আমি আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, এক্সট্রা জলগুলো বেরিয়ে পড়ল। তবে রান্নাটা করার জন্য আমার এখানে লাগবে, এই যে এখানে চামচটা নিয়েছি, এই বড় চামচটা দিয়ে আমি 3 চামচ টক দই নিয়ে নিয়েছি। এখানে ছোট সাইজের দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি 4 পিসের মতো রসুন আর 5টা কাঁচা লঙ্কা। এবার আমি কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। বেগুনের রেসিপিটা সর্ষের তেলে করলেই ভালো লাগে। তবে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একে একে বেগুনগুলোকে এখন দিয়ে ভেজে নেব। এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এগুলোকে তুলে নিয়ে আর বাকি যে কয়টা আছে সেই কয়টাকেও আমি ভেজে নেব।
আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তবে আমার রান্নাবান্নাগুলো দেখেন বা ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নিত্য নতুন এমন রান্নার রেসিপি দেখার জন্য। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ এতদিন আমার পাশে থাকার জন্য। এভাবেই আমার পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। তবে এদিকে আমার এই বেগুনগুলোও ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার এর মধ্যে আরও সামান্য কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দেব। আরও এক চামচের মতো আমি সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। সর্ষের তেলটা দেওয়ার পর দিয়ে দিলাম কটা কালো জিরে ফোড়ন। কালো জিরেটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি পেস্ট করে রেখেছিলাম, এই পেস্টটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার মশলার কিছুক্ষণ কাঁচা গন্ধটা চলে যাবার পর আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এভাবে একটু কিছুক্ষণ সময় নাড়াচাড়া করলেই মশলার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেব আমি সামান্য একটু হাফ চামচের চাইতেও কম একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলাটা সুন্দরভাবে আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। মশলার গায়ের থেকে তেলও ছেড়ে দিয়েছে, দেখুন তাওয়াটার মধ্যে লেগেও যাচ্ছে। এবার আমি আগে থেকে যে টক দইটা নিয়ে নিয়েছিলাম সেটাকে আমি একটু ফেটিয়ে নিয়েছি। এই ফেটানো টক দইটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার দইটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ সময় এটাকে রান্না করব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এভাবে কিছুক্ষণ কষানোর পর আমি দিয়ে দেব সামান্য একটু জল। জলটা দেওয়ার পর আমি এখানে যেহেতু আগে বেগুনটাতে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, এবার গ্রেভিটা তৈরি করার জন্য আমি দিয়ে দিলাম আরও হাফ চামচ লবণ। এবার আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা যে বেগুনগুলো সেই বেগুনগুলো এখানে দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে। বেশি নাড়াচাড়া করলে বেগুনগুলো ভেঙে যেতে পারে, কারণ বেগুনগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে।
খুব অল্প উপকরণ দিয়েও কিন্তু দই বেগুন বানানো যায়। আমি এইভাবেই বানাই, একদম খুব কম উপকরণ দিয়ে। এভাবে বানালে কিন্তু ভাত রুটি সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। এটা বিশেষ করে এটা রুটির সাথে খেতেই ভালো লাগে। এবার কিছুক্ষণ বেগুনের সাথে গ্রেভিটা একটু ফুটে উঠুক। 3 থেকে 4 মিনিটের মতো আমি মিডিয়াম আঁচে রেখে এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো নিয়ে নিলাম। হাফ চামচ গরম মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দিয়ে দিলাম। এবার গরম মশলাটা দেওয়ার পর বেগুনগুলো তো আরও সেদ্ধ হয়ে গেছে, এবার আর বেশি নাড়াচাড়া করা যাবে না। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার প্লেটের মধ্যে তুলে নিয়ে সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে আমি পরিবেশন করে দেব। বেগুনের সাথে ধনেপাতাটা খুব সুন্দর ম্যাচিং হয়। তবে কেমন লাগলো বন্ধুরা আমার এই রান্নাটা আজকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভালো লাগাই আমার ভিডিওর সার্থকতা। তবে আজকের মতো এই পর্যন্তই। Bye bye.